সালাম আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তাওহীদ হৃদয় কোথায় থামবেন, কোথায় গিয়ে থামতে চান, কোথায় গেলে তার আসলে থামা হবে? তিনি কি থামবেন নাকি চলতে থাকবে? তার শাস্তি কিন্তু বাড়ছেই। আরও একবার শাস্তি পেয়েছেন তাওহীদ হৃদয়, দশ হাজার টাকা জরিমানার সাথে আরও একটা ডিমেরিট পয়েন্ট যোগ হয়েছে। এই ডিমেরিট পয়েন্ট যোগ হওয়াতে তাওহীদ হৃদয়ের আসলে কি শাস্তি পেতে যাচ্ছেন? বাইলজ যেটা বলছে যে যদি তাওহীদ হৃদয় যেহেতু আগের সাতটা ডিমেরিট পয়েন্ট আছে, সেখানে তিনি দুই ম্যাচের জন্য সাসপেন্ড হয়েছিলেন, সেটা কমিয়ে এক ম্যাচ আনা হয়েছে, পরবর্তীতে আবার বাড়ানো হয়েছে, তাকে আগামী বছর এক বছর পর সেই শাস্তি কার্যকর হবে। অনেক নাটক দেখেছি, কিন্তু তার শেষ সাত ডিমেরিট পয়েন্টের সাথে আজকে আরও একটা ডিমেরিট পয়েন্ট যোগ হলো, আট ডিমেরিট পয়েন্ট। আট ডিমেরিট পয়েন্ট থাকলে যেটা হয় যে চার ম্যাচের জন্য নিষিদ্ধ হতে পারেন তাওহীদ হৃদয়। চার ম্যাচের জন্য তাওহীদ হৃদয় নিষিদ্ধ হতে পারেন। সেক্ষেত্রে ডিপিএল এর যে ফাইনাল, ডিপিএল এর যে সবশেষ আবার মোহামেডানের যে ম্যাচগুলো, সেগুলো তিনি খেলতে পারবেন না। আজকে কি কারণে তাওহীদ হৃদয় শাস্তি পেয়েছেন সেটা যদি একটু ঘটনাটা বলি, সেটা হচ্ছে তাওহীদ হৃদয় ম্যাচে আম্পায়ারের একটা আজকেও সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। সেখানে মানে সিদ্ধান্ত না মানার যে বিষয়টা, সেরকম একটা অ্যাপ্রোচ তিনি করেছেন। সেই অ্যাপ্রোচের কারণে তাকে আসলে আজকে দশ হাজার টাকা এবং এক ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে এবং তাকে কিন্তু শুনানিতে ডাকা হয়েছিল তার মতামত জানার জন্য, তিনি যাতে তার কথাটা তুলে ধরতে পারেন সেটা জানার জন্য, কিন্তু তিনি সেই শুনানিতেও আসেননি। বুঝেন তাহলে কোন অবস্থায় গেছেন। বিসিবি থেকে তাকে শুনানি, আম্পায়ার্স কমিটি থেকে শুনানি দেখানো হয়েছে, সেই শুনানিতেও আসেননি। কোথায় যাচ্ছে ঘটনাগুলো আস্তে আস্তে দিনকে দিন ছাড়িয়ে যাচ্ছে, একের পর এক ঘটনা ছাড়িয়ে যাচ্ছে। ক্রিকেটারদের অ্যারোগেন্সি, ক্রিকেটারদের খামখেয়ালিপনা দিন দিন বাড়তেই থাকবে এইভাবে যদি চলতে থাকে, সেটা বাড়ছে দিন দিন। তামিম ইকবাল তিনি গতকাল এসেছিলেন, তাওহীদ হৃদয়ের পাশে দাঁড়িয়েছিলেন, ক্রিকেটাররা সবাই এসেছিলেন, কিন্তু এরপরও কি তামিম ইকবাল বা অন্য ক্রিকেটাররা তাওহীদ হৃদয়ের এসে পাড়া পাশে দাঁড়াবেন? দাঁড়ানোটা কি ঠিক হবে সেটা হচ্ছে প্রশ্ন। এরকম অ্যারোগেন্সি যখন আপনি দিন দিন বাড়তে থাকবে, আপনাকে সেই অ্যারোগেন্সি যদি আপনি কন্ট্রোল না করেন তখন কি আপনার পাশে দাঁড়ানো ঠিক হবে? এই তাওহীদ হৃদয় ইস্যুতে কত কিছু হয়ে গেল আজ এত কয়েক কয়েকদিনে, তারপরও কেন এরকমটা করছেন তাওহীদ হৃদয়? জাতীয় দলের ক্রিকেটার, বাংলাদেশের ভবিষ্যৎ তারকা ক্রিকেটার, সবকিছুই ঠিক আছে, তাই বলে কি একজন মাঠের আম্পায়ারের প্রতি আমরা সম্মান দেখাতে পারি না? শরফুদ্দৌলা সৈকত বাংলাদেশের অন্যতম একজন আম্পায়ার, আইসিসির এলিট প্যানেলভুক্ত আম্পায়ার, সে আম্পায়ারকে আমরা সম্মান দেখাতে পারিনি। তাকে আমরা দেখলাম যে তিনি পদত্যাগ করার জন্য চিঠি দিয়েছেন বিসিবিতে। সবকিছু মিলে একটা ভজঘট অবস্থা। ক্রিকেটাররা যারা ক্রিকেটের সবচেয়ে বড় স্টেক হোল্ডার, তারা সবচেয়ে বড় অকারেন্সগুলো ঘটাচ্ছেন। ক্রিকেটটাকে ক্রিকেট মাঠের বাইরে বারবার টেনে নিচে নিয়ে যাচ্ছেন। মাঠের খেলায় পারফরমেন্স নেই, কিন্তু তর্ক বিতর্ক গরিমা দেখানোতে, নিজেদের বড়ত্ব বা দেখানোতে কেউ পিছপা হচ্ছেন না। তাদের প্রতি অনুরোধ থাকবে, নিজেকে বোঝান একটু, নিজের প্রতি যে আপনি যে নিজের যে ক্যালিবার আছে সেটাকে বোঝার চেষ্টা করুন, একটু সৌহার্দ্যপূর্ণ আচরণ করুন। ভবিষ্যতে নিজের জন্য ভালো হবে, বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে। নিশ্চয়ই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আশপাশে যারা আছে তাদেরকে ভালো রাখবেন, কারো ক্ষতির কারণে দাঁড়াবেন নিশ্চয়ই। আল্লাহ হাফেজ।